হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে আমরা সবাই যাইতেছি টাংগাইল সখিপুর হতেয়া ডিগ্রি কলেজ মাঠে। সেইখানে হতে যাচ্ছে হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচ, যেইখানে দুইটা দল অংশগ্রহণ করতে যাচ্ছে। তারা হচ্ছে ফুলবাড়িয়া ফুটবল একাদশ এবং তার সাথে অপর সাইডে থাকতেছে সিঙ্গাপুর ইউনিটি ফ্রেন্ডস ক্লাব। তো আমরা সবাই মিলে এই হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচটি দেখার জন্য যাইতেছি। তো আমাদের এলেঙ্গা থেকে হচ্ছে সখিপুর হতেয়া যে মাঠটা আছে, তো সেই মাঠের দূরত্ব হচ্ছে পঞ্চাশ কিলোমিটার রাস্তা। তো আমাদের টোটাল যাতায়াতে একশো কিলোমিটার রাস্তার মতো হয়, তো অনেকটা দূরের রাস্তা। তো আমরা অনেকটা চ্যালেঞ্জ নিছি যাওয়ার জন্য। তো আমরা দুইটা গাড়ি নিয়ে বের হয়েছি, ছোট ভাইরা আছে এক গাড়িতে এবং কি আমরা বন্ধু সহ এক গাড়িতে আছি। এবং কি এইখানে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে একটাই, বিগ ফাইনাল ম্যাচ, বড় বড় তারকারা আসবে, তো তাদেরকে দেখার জন্য মূলত যাওয়া আজকের এই ম্যাচটাতে।
তাড়াতাড়ি চলে আসো সখীপুর হতেয়া ডিগ্রি কলেজ মাঠ, আজকের ফাইনাল খেলা দেখতে।
তো আমরা যাইতেছি, রাস্তার মুহূর্তটা ছিল খুবই সৌন্দর্যময় এবং কি এই রাস্তায় আমি ফার্স্ট টাইম, বলতে গেলে আমরা চারজনই ফার্স্ট টাইম, তার কারণ আমরা এটার রাস্তার ভিতর দিয়ে এখন পর্যন্ত কোনো একটা জায়গায় যাই নাই। তো এটা ছিল হচ্ছে আমাদের করটিয়ার ভিতর দিয়ে, বাসাইলের ভিতর দিয়ে নলুয়া ঢুকছিলাম আমরা সরাসরি। তো এইখান থেকে আমাদের রাস্তাটা সেফটি ছিল এবং কি সৌন্দর্য রাস্তাময় ছিল, তো এই কারণে আমরা এই রাস্তাটুকু দিয়ে মানে যে ঢুকছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা এনজয় করতে থাকেন। তো আমরা বাসুলিয়া আসার পরে একটু রেস্ট করি। তো আমরা যে রৌদ্রটা আশেপাশে দেখতে পারতেছেন সবাই, তো রৌদ্রের মাঝখানে আসছি, তো সবাই হতাশ, তো সবাই রেস্ট করতেছে একটু দাঁড়ায়া। তো এইখান থেকেও কিন্তু অনেকটুকু রাস্তা, এখান থেকে সরাসরি নলুয়া যেতে হবে। তো নলুয়ার পরেই হচ্ছে হতেয়া। তো অনেকটাই মাঠ দূরে আমাদের এইখান থেকে, অনেকটাই দূরে রাস্তা। আর আমরা সমস্ত পরিষ্কার একটা রাস্তা পাওয়ার পরে লাস্টে এমন একটা রাস্তা পাইছি যেখানে মোটর সাইকেল নিয়ে আসাটা খুবই টাফ ব্যাপার। এবং কি আপনারা দেখতে পারতেছেন আসলে আমরা এটার প্রতারিত হয়েছি একটা কারণে, সেটা হচ্ছে ম্যাপের কারণে। তো আমরা ম্যাপ দেখে দেখে আসছি, আসার পরে আমরা এই রাস্তায় এসে ফাইসে গেছি।
গুগল ম্যাপ আমাদের অ্যামাজন জঙ্গলের ভিতরে নিয়ে আসলো, সোজা রাস্তা দিয়ে অ্যামাজন জঙ্গলে ঢুকাইছে। আপনারা ভিডিওতে দেখতে পারবেন, ভিডিওতে সবাই আছে দেখতে পারবেন।
তো সমস্ত রাস্তা জার্নি করার পরে এখন আমরা হতেয়া ডিগ্রি কলেজ মাঠে আসা পড়ছি। আর এইখানে আসা পরে আমাদের গাড়ি পার্কিং এর জন্য এখানে জায়গায় দেখলাম, এবং এই জায়গা দেখার পরে এখানে দেখি তিরিশ টাকা করে পার্কিং লট নিতেছে। তো গাড়ির সেফটির জন্য আমরা সবাই গাড়ি এইখানে রাখলাম, আর ওনারা আমাদেরকে যত নিয়ম নীতি আছে সব ভালোভাবে বুঝিয়ে দিতেছে। তো এটা খুবই ভালো লাগছে। আর যেহেতু আমরা দূরে থেকে আসছি আর আসার পরে আমরা এতটা জায়গা স্পেস পাই নাই, তো এইখানে আশেপাশে যে জায়গা ছিল মাঠের আশেপাশে সমস্ত জায়গা ভরাট হয়ে গেছে। আর এখন বাজে হবে আড়াইটা। তো আড়াইটার সময় যদি এই অবস্থা হয়, তিনটার দিকে বা সাড়ে তিনটার দিকে কেমন হতে পারে। তো সেজন্য আমরা জায়গা খুঁজতেছি যে কোন জায়গায় দাঁড়ানো যায়। তো এটা হতেয়া কলেজ ডিগ্রি মাঠের হচ্ছে মেন রাস্তা। তো এক বড় ভাই রাস্তা দিয়ে যাইতেছে আর পুশ করতেছে। যাই হোক, এখানে আমরা প্রথমে জায়গা খুঁজতেছি ভালো একটা জায়গা যেখানে আমরা দাঁড়ায় এই খেলাটি উপভোগ করতে পারি। তো অবশেষে আমরা এমন একটা জায়গায় দাঁড়াইছি যেখানে ভালো একটা স্পেস বা মাঠের ভালো একটা পরিস্থিতি দেখা যাইতেছিল। তার সাথে এত পরিমাণ রোদ যে এইখানে আমাদের সরাসরি মুখের দিকে রোদটা লাগছে। বাট কি আর করার, এত দূরে থেকে আসছি, খেলাটা তো দেখতে হবে। তো সেই জন্য আমরা আর এখান থেকে সরি নাই। তো আমরা এখানে দাঁড়াইছিলাম টানা দুই ঘন্টা। দুই ঘন্টা দাঁড়ায় থাকার পরে তারপরে ম্যাচ স্টার্ট হয়। ম্যাচও আমরা টানা দুই ঘন্টা প্রায় দেখতে থাকি। চার ঘন্টার মতো আমরা এখানে অবস্থান করি। মানে একটা কথা বলতে গেলে চ্যালেঞ্জিং এর মুখে ছিলাম আমরা। আর এখানে আমাদের একটা ছোট ভাই গাছে ওঠার জন্য সম্পূর্ণভাবে রেডি খেলা দেখার জন্য, তো কোনোভাবে জায়গা নাই। তো উপরে যে ছাদের উপরে যে লোকজন ছিল তো তারা তাকে গাছে উঠতে দিতেছে না, তো সেইখানে নামে পড়তেছে এবং কি সে খুবই খুশি। আর এখানে ম্যাচ স্টার্ট হইতে এখনো আধা ঘন্টার উপরে বাকি আছে। আর আমার যে ছোট ভাইটা আবির, তো ওকে আমরা এমন একটা পজিশনে বসাই দিছি দেখেন, তো ও কোনোভাবে জায়গায় পাইতেছিল না। তো এখন তাকে এমন একটা পজিশন দিয়ে দিচ্ছি যে সম্পূর্ণ মাঠ সে খেলা দেখবে, কোনো রকম প্রবলেম হবে না। আর এখানে মাঠে আসার পর আমরা সুন্দর একটা আয়োজন দেখতে পারতেছি। আর এখানে ম্যাচ আগ মুহূর্তের এই আয়োজনটা, তো অনেক মানে প্রশাসনের লোক আসছিল এখানে, অনেক সিকিউরিটি সিস্টেম আছে, ভালোভাবে খেলা পরিচালনা হয়েছে, এটা সব থেকে বেশি ভালো লাগছে। আর মাঠের যে আয়োজনগুলো সেগুলো অনেকগুলো ভালো লাগছে। বাট এখন ম্যাচ আগ মুহূর্তের একটা বিষয়, তো খুবই ইন্টারেস্ট লাগতেছে আর কি। আর অলরেডি দুই দলের প্লেয়ারই মাঠের মধ্যে অবস্থান করছে। তো আমি যে সাইডে প্লেয়ারগুলো দেখতে পারতেছেন লাল আকাশি কালারের যে জার্সি পরিচিত প্লেয়ার, এগুলো হচ্ছে ফুলবাড়িয়া ফুটবল একাদশ। তো তারা মানে যে অপোনেন্ট সাইডে এবং কি ওই যে উপরের সাইডে দেখতে পারতেছেন তারা হচ্ছে সিঙ্গাপুর ইউনিটি ফ্রেন্ডস ক্লাবের মানে প্লেয়ার। তো ওই সাইডে যে গোলকিপার ছিল সেটা ছিল আমার ফেভারিট একটা গোলকিপার। আর এখানে ফাইনালি ম্যাচটা স্টার্ট হতে যাচ্ছে, দুই দলের প্লেয়াররা এখানে মাঠে অবস্থান করে ফেলছে অলরেডি। তো আমি যে সাইডে দাঁড়ায় খেলা দেখতেছি, এই সাইডে যে রয়েছিল সেটা ছিল আমার ফেভারিট গোলকিপার তুষার, দেখতে পারতেছেন, তাকে আমি জুম করছি। তো তার ভুলের কারণে একটা গোল খায়, তো ভিডিওতে সেগুলো সবকিছু আছে, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা ওয়াচিং করতে থাকবেন। এখন ফুটবল খেলার কিছু চিত্র আপনাদেরকে দেখাবো, অবশ্যই আপনারা এনজয় করবেন।
আর এখানে তুষারের একটা ভুলের কারণে ফুলবাড়িয়া ফুটবল একাদশ একটা গোল করে ফেলে ম্যাচের কিছুক্ষণ পরেই। তো খেলাটা খুব ইন্টারেস্ট ছিল, আমি ক্যামেরা অন করতে পারতেছিলাম না, বাট তার আগে গোলটা হয়ে গেছে। তো খুবই একটা এনজয়ফুল পর্যন্ত মুহূর্ত ছিল এবং কি গোলটাও অনেকটা সেরা ছিল। তো গোলটা হয়তো একটা মেরাজ নামে একটা প্লেয়ার করছে, তো তাকে আমি আগে পরে এখন পর্যন্ত চিনি না।
সখীপুর নয়, আমাদের কালিয়াকৈর পার্শ্ববর্তী উপজেলা। নিঃসন্দেহে যেমন দর্শক তেমন মাঠ এবং তেমন খেলাই কিন্তু আমরা উপভোগ করছি। এটা একটি ফাইনাল খেলার মতো হচ্ছে।
আমাদের অবস্থাটা ছিল টোটালি একদম খারাপ একটা অবস্থা, দেখতে পারতেছেন কতটা দর্শকের হমরম মানে যে একটা পরিবেশ, বাট তারপরে ভালো একটা পজিশনে আমরা খেলা দেখছি। গেদা মাথা নড়িস না রে, তোর মাথা নড়িস না।
ব্লগ ভিডিওতে দেখাবি, ব্লগ ভিডিওতে দেখাবি যেটি শুট হইছে এখন।
সভাপতি জনাব জসিম ভাই এবং সাধারণ সম্পাদক সুলতান ভাই, তক্তারতলা তক্তারতলা বাজার বণিক সমবায় সমিতির সম্মানিত সভাপতি সখীপুর উপজেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব।
তো এখন খেলা শেষ মুহূর্তে চলে এসে পড়ছে, আর এখানে ফুলবাড়িয়া ফুটবল একাদশ তারা দুইটা গোল করে, আর দুইটা গোলই একই প্লেয়ার করে, মেরাজ নামে যে প্লেয়ারটা গোল করছিল সেই। এবং কি এই সাইডে যে গোলটা করে সেটা হচ্ছে টাঙ্গাইলের মারুফ গোল মেশিন যাকে বলা হয়, তো তাকে পরে নামানো হয়েছে, একটাকে নাইজেরিয়াকে উঠায় তারপরে নামানো হয়েছে তাকে। তো তাকে নামানোর পরে তারপরে হচ্ছে সিঙ্গাপুর ইউনিটি ফ্রেন্ডস ক্লাব একটা গোল পায়। তো আপাতত ম্যাচ এখানে শেষ হয়ে যায়, ফুলবাড়িয়া দুই এক গোলে জয়লাভ করে।